অটো গাড়ি দিয়ে বানিয়ে ফেলেছেন ফুটপাতের শর্মা হাউস। লাভ শুনলে মাথা ঘুরাবে। একটা অটো গাড়ি দিয়ে বানিয়ে ফেলেছেন ভ্রাম্যমান শর্মা হাউস। কম খরচে এমন ফুড কোর্ট বানানোর চমৎকার এই আইডিয়া কারো মাথাতেই আসেনি। পুরাতন একটি অটো গাড়িকে বানিয়ে নিয়েছেন ভ্রাম্যমান শর্মা হাউস। দোকানের ভাড়া, সেখানে অ্যাডভান্স করা, ডেকোরেশন করার খরচ এড়িয়ে মাত্র 1.5 লাখ টাকা দিয়ে বানিয়ে নিয়েছেন নিজের শর্মা হাউস, তাও আবার ভ্রাম্যমান। জনবহুল ফুটপাতে ঘুরে ঘুরে শর্মা বিক্রি করছেন। খাবারের মান ভালো হওয়ায় কাস্টমারও পান প্রচুর পরিমাণে। মাস শেষে সব খরচ বাদ দিয়ে গড়ে ইনকাম থাকে 90,000 টাকার উপরে। 25 থেকে 30 হাজার টাকার চাকরির পেছনে না ঘুরে নিজের ইনোভেটিভ চিন্তাকে কাজে লাগিয়ে এমন একটা ভ্রাম্যমান রেস্টুরেন্ট বানিয়ে ফেললেন। তার এই আইডিয়া দেখে অভিভূত হতে থাকলো সব উদ্যোক্তারাই।